গতকাল বাড়িতে বানিয়েছিলাম সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের একটা রেসিপি। ভাবলাম সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। ঘরোয়া উপকরণে আজ এই রেসিপি বানাবো। বেশিরভাগ সময় কিন্তু এরকম জ্যান্ত মাছে আঁশটে গন্ধ বেরোয়, তবে এইভাবে যদি রান্না করতে পারো একটু আঁশটে গন্ধ বেরোবে না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে শিলের পাটায় আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তোমরা যদি চাও মিক্সিতেও কাজটা করে নিতে পারো। মশলাটা এরকমই স্মুথ হবে। এদিকে আমি আগের থেকে বাটা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য, যাতে ভিডিও লেন্থটা একটু ছোট হয়। এবার বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। রান্নাটা কিন্তু অতি অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে ছেড়ে দেব আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা বাটা মাছগুলোকে। তোমরা কারা কারা এই বাটা মাছ খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর বাটা মাছের যদি অন্য কোনো রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও, তবেই না তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। দেখো একে একে কিন্তু সমস্ত মাছগুলো আমি দিয়ে দিয়েছি। যেহেতু এটা ফ্রাইং প্যান তাই সমস্ত মাছগুলোই ধরে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে করে সমস্ত মাছগুলোকে উল্টে দিতে হবে। এরপর অপেক্ষা করতে হবে অপর পাশটাও ভাজা হওয়া পর্যন্ত। উল্টে পাল্টে মাছগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আরও সামান্য একটু তেল। তারপর ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচের মতো কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে গন্ধ বেরিয়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 চা চামচের মতো হলুদ। খুব বেশি হলুদ কিন্তু রান্নাটাতে ব্যবহার করার প্রয়োজন নেই। তারপর তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর আগের থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, সর্ষে এবং পোস্তটাকে। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। বাড়িতে যদি বাটা মাছ নিয়ে আসো তাহলে কিন্তু অতি অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। মিনিট দুয়েক কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলাটার বাটি ধুয়ে সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লোতে রাখতে হবে। যেহেতু এখানে সর্ষে বাটা রয়েছে তাই পুড়ে গেলে কিন্তু একটু তিতকুটে ভাব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। রান্নার স্বাদটাকে আরও ভালো করার জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে কিন্তু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে এবং রান্নাটা খেতে অনেক বেশি ভালো হয়। দেখো মশলা থেকে কিন্তু এখন খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে এবং মশলাটাও অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। যেহেতু রান্নাটা আমি একটু শুকনো শুকনো করব তাই এখানে খুব বেশি জল ব্যবহার করব না। তোমরা যদি একটু ঝোল ঝোল করবে ভাবো তাহলে সামান্য একটু জল বাড়িয়ে দিও, তবে রান্নাটা কিন্তু শুকনো শুকনো খেতেই অনেক বেশি ভালো লাগে। এরপর অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসে। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা বাটা মাছগুলোকে। এরপর ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই লোতে রাখতে হবে। 2 মিনিট পর ঢাকনা খুলে মাছের অপর দিকটাও কিন্তু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যাতে দুদিকটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মশলাটাও ঢুকে যায়। সমস্ত মাছগুলোকে উল্টে দেওয়ার পর ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে কিন্তু আরও 2 মিনিটের জন্য। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু এমন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে আমার পোস্ট করা প্রথম ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করে নিও। সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে কিন্তু একটু খুন্তি দিয়ে এভাবে উপরে ঝোলগুলোকে, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে চলে যায়।
2 মিনিট পর ঢাকনা খুললেই কিন্তু দেখতে পাবে ঝোলটা অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে এবং মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ খানিকটা কোচানো ধনেপাতা, আর ছড়িয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে উপর থেকে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। চলো তাহলে আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।